হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আগের যুবকের অবস্থা কেমন ছিল দেখেন। রাতের আধারে যারা সিজদাতে রয়, রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাত্রিবেলা সিজদার মধ্যে পড়ে থাকতো আর দু চোখের অশ্রুতে যেন নদী বয়ে যায়, এরকম চোখ দিয়ে পানি বের হতো। এই ছিল আমার যুবকের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। কথা বলেন ঠিক কিনা? এই ছিল যুবকের অবস্থা। যে যুবক আল্লাহর ভয়, আল্লাহর প্রেম ছাড়া, আল্লাহর ভালোবাসা ছাড়া দুনিয়ায় কোনো কিছু আশা করে না। কোন জায়গায় গেলে আমার আল্লাহ খুশি হবে, কোন কাজ করলে আমার আল্লাহ খুশি হবে, সেই কাজ করার জন্য যুবক সব সময় ব্যস্ত থাকতো। এজন্য যুবক ভাই, গুনাহ হয়েই যেতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে মাফের আল্লাহ ব্যবস্থা রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এ সম্পর্কে একটা কিচ্ছা আপনাদেরকে বলি, ঘটনা আপনাদেরকে বলি, বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কত অপরাধ করার পরও রব ক্ষমা করে দিয়েছে। এক যুবক সে মক্কার বুকে যত মানুষ মৃত্যুবরণ করত, মানুষ মৃত্যুবরণ করার পর মানুষের জীবনে আর কোনো আশা থাকে না, ভরসা থাকে না। বলেন, তার প্রতি কোনো দাবি থাকে? তাকে কোনো কিছু করা যাবে? কারণ সে তো দুনিয়া থেকে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থেকে চলে গেছে। তো যাওয়ার সময় সাধারণত আমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, মৃত্যুর সময় তিনটা জিনিস, তিন টুকরা কাপড় নিয়ে যায়, এটা একটা সম্বল শরীরের সাথে পেঁচিয়ে, কথা বলেন ঠিক কিনা? এছাড়া কিছু নেই। স্বর্ণ গয়না, টাকা পয়সা কাপড়ের কাপড়ের মধ্যে রেখে দেওয়া হয়, পেঁচাইয়া ঢুকাইয়া দেওয়া হয়। কথা কন, আপনাদের দেশে দেয় না? এতগুলি স্বর্ণ রেখে গেছে বিদেশ থেকে, গোল্ডেন নিয়ে আসছে, মরার সময় কাপড়ের কাপড়ের মধ্যে পেঁচাইয়া কবরের মধ্যে দিয়ে দেয়, এরকম আসেনি? তার মানে মানুষের শেষ সময় তিন টুকরা সম্বল কাপড় নিয়ে কবরে যায়। দেখেন আমার ভাইজান, ওই মক্কার মধ্যে ওই যুবক কেমন অপরাধ করেছে। সে কাজ করত, মানুষ যখন মৃত্যুবরণ করত, মানুষ মৃত্যুবরণ করার পর মানুষের কবরগুলো খুঁড়ে সেখান থেকে কাপড়ের কাপড়গুলো চুরি করত, আর এই কাপড়ের কাপড়গুলো বিক্রি করে তার জীবন, পরিবার, পরিজন সবকিছু চালাইত। এই কাজ করত। কি কাজ করত? কাপড় চুরি করত। কি চুরি করত? মানুষ মৃত্যুর পর কাপড়ের কাপড় চুরি করত। তো আল্লাহ রাসূলের কাছে এসেছে, রহমাতুল লিল আলামিনের কাছে আসার পর যুবক বলতেছে, ওগো রহমাতুল লিল আলামিন, আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি অনেক গুনাহ করে ফেলেছি। চোখের পানি ফেলে যুবক চিৎকার মেরে কাঁদতেছে আর বলতেছে, ওগো রহমাতুল লিল আলামিন, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। দয়া নবী, মায়া নবী, রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে যুবককে বললেন, আ যুবক, তুমি কি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো? তুমি কি আসমান পরিমাণ গুনাহ করে ফেলেছো? বলো। বলে হ্যাঁ রহমাতুল লিল আলামিন, আমি পাহাড় পরিমাণের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছি, আমি আসমান বরাবরের চাইতেও বেশি গুনাহ করে ফেলেছি। বলে কি গুনাহ করেছো বলো? বলে রহমাতুল লিল আলামিন শুনে, মক্কার বুকে যখন লোকগুলো মারা যাইত, মানুষ দাফন কাফন দিয়ে আসতো, দিয়ে আত্মীয় স্বজন পরিবার পরিজন চলে আসতো ঘরে। আর যতক্ষণ রাত্র গভীর হয়ে যাইত, আমি রাত্রিবেলা যে নূতন কবরগুলো ছিল আমি সেখানে গিয়া রাত্রিবেলা কবর খনন করিয়া কাপড়ের কাপড় নিয়ে আসতাম। আমার কাজ ছিল কাপড় চুরি করা। আল্লাহ রাসূল বলে, তাই তুমি এমন অপরাধ করেছো? বলে হ্যাঁ। বলে রাহমাতুল লিল আলামিন, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমি এর চাইতে বড় ধরনের অপরাধ করে ফেলেছি। ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনি শুনুন। রাহমাতুল লিল আলামিন বলে, বলেও। এবার ডাক দিয়া বললেন, আমি এমন অপরাধ করেছি আমার বলতে লজ্জা লাগে। বলতেছে, হুজুর, আমি অনেকদিন যাবৎ মক্কার মধ্যে কোন লোক মৃত্যুবরণ করে না, আর আমার কর্ম ব্যবস্থা সবকিছু হইতো কাপড় বিক্রির মাধ্যমে, কাপড়ের কাপড় চুরি করে আমার পরিবার পরিজন চালাইতাম। হঠাৎ অনেকদিন মানুষ মৃত্যুবরণ করে না, অনেকদিন পরে একটা মেয়ে, একটা যুবতী মেয়ে মৃত্যুবরণ করলো। রাহমাতুল লিল আলামিন শোনেন, আপনারা শুনতেছেন তো? এবার বলতেছে, ওই যে যুবতী মহিলাটাকে কবরের মধ্যে আত্মীয় স্বজন রেখে যাওয়ার পর যখন রাত্র গভীর হয়ে গেল, গভীর হয়ে যাওয়ার পর আমার যে কাজ, সেই কাজ অনুযায়ী আমি রাত্রিবেলা চলে গেলাম ওই কবরস্থানের কাছে, গিয়া কবর খনন করলাম। কবর খনন করার পরে তিন টুকরা আমি কাপড়ের কাপড় চুরি করলাম, নিলাম। নেওয়ার পরে যখন আমি ওই যুবতীর দিকে তাকাইলাম, দেখতেছি যুবতী এত সুন্দরী, আমি আর মনে হয় কোনো সময় এত সুন্দরী, এত রূপসী মহিলা আমায় দেখি নাই। কিন্তু হুজুর, শয়তানের প্ররোচনায়, যৌবনের উত্তেজনায় আমি ওই যে লাশ যুবতীর সাথে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, আমি তার সাথে অপকর্ম করে ফেলেছি। হুজুর, এটাই সংক্রান্ত নয়, আমি তার সাথে যৌবনের উত্তেজনায় আমি খারাপ কাজ করার পরে যখন আমি ওখান থেকে আসতেছিলাম, আমি তো জীবনে অনেকগুলো কাপড়ের কাপড় চুরি করেছি, আমি জীবনে আর কোনোদিন এরকম দেখি নাই। হঠাৎ করে গায়েবী আওয়াজ উঠবে, যুবতী বলতেছে, ও যুবক, তুমি জানো না আমার জীবনে কোন যুবক আমার জীবিত অবস্থায় আমাকে স্পর্শ করতে পারে না, আমার শরীর স্পর্শ করতে পারে না। তুমি আজকে আমার সতীত্ব নষ্ট করে ফেললা, আর আজকে তুমি আমাকে অনেকগুলো কবরস্থানের পাশে আমাকে উলঙ্গ ফেলায়া চলে গেলা। তুমি কি জানো না আমার পরিবার আমাকে উলঙ্গ অবস্থায় রেখে যায় না?
আমার পরিবার আমাকে কাফনের কাফন পরায়া পেঁচিয়ে রেখে গিয়েছিল, আজকে তুমি আমাকে উলঙ্গ অবস্থায় রেখে গিয়েছো, আমার খুব লজ্জা লাগে। আর তুমি আমার সাথে যেই কাজ করেছো এর জন্য আমি কিছুই না, তবে আমি আল্লাহর কাছে বিচার দিলাম। ও আল্লাহ, এই যুবককে আপনি বিচার করুন, আপনার কাছে আমি দরখাস্ত করলাম, এই যুবকের বিচার আপনি করুন, আমি এই যুবককে ক্ষমা করব না। বলে রহমাতুল্লিল আলামিন, এই আওয়াজ শোনার পরে আমার মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল। এরপর আমি চিন্তা করলাম, কোনোদিনও তো এরকম আওয়াজ শুনলাম না, এবার আপনার কাছে আসি। রহমাতুল্লিল আলামিন এই কথা শোনার পরে বলতেছে, ওগো বদমাইশ, যা তাড়াতাড়ি আমার দরবার থেকে যা, আমার দরবার থেকে তাড়াতাড়ি ভেঙে যা, তোর মতো বদমাইশ, তোর মতো নালায়েক আমার দরজায় থাকার মতো নয়, তাড়াতাড়ি তুই চলে যা। তাড়াতাড়ি আল্লাহ রাসূলের দরজা থেকে, কদম থেকে দূরে সরাইয়া দিলেন। এবার যুবক চিন্তায় পড়ে গেলেন যে গিয়েছিলাম রহমাতুল্লিল আলামিনের কাছে, জীবনে অনেক বড় অপরাধ করেছি, বুঝেছি রহমাতুল্লিল আলামিন আমাকে মাফের কোনো ক্ষমা তওবা করাবে, কিন্তু না, দয়ার সাগর রহমাতুল্লিল আলামিন তিনি তো আরো রাগান্বিত হলেন। আজকে আমার কোনো পথ নাই, কোনো পন্থা নাই, আমি এখন কি করতে পারি? এই অবস্থায় যুবক দৌড়ায় জঙ্গলায় চলে গেলেন। কোথায় চলে গেলেন? জোরে বলেন। জঙ্গলায় যাওয়ার পর যুবক জঙ্গলে গিয়ে কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছে। 41 দিনের মতো যুবক কান্নাকাটি রোনাজারি করতেছে। যুবকের শরীরের মধ্যে পচন ধরে গেছে, যুবকের শরীরের গোস্তের মধ্যে পোকা তৈরি হয়েছে, যুবকের চোখগুলো একেবারে ছোট ছোট হয়ে গিয়েছে, যুবকের চেহারা একেবারে কঙ্কল হয়ে গেছে, শরীরের হাড্ডিগুলো কঙ্কল হয়ে গেছে। এই অবস্থায় যুবক শুধু আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, গিয়েছিলাম রহমাতুল্লিল আলামিনের কাছে, রহমাতুল্লিল আলামিন তো তার দরবার থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। ও দয়ার মালিক, আপনার দরজা ছাড়া আমার কোনো দরজা নাই, যদি আপনি আমাকে ক্ষমা না করেন আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। আল্লাহর কাছে রোনাজারি করতেছে। এবার যখন 40 দিন হয়ে গেল, রহমাতুল্লিল আলামিনের কাছে গেল। রহমাতুল্লিল আলামিনের কাছে যাওয়ার পর যখন যুবককে দেখলো, দেখলো শরীরের মধ্যে পচন ধরে গেছে, গোশতের মধ্যে পোকা ধরে গেছে, শরীর ছিন্ন ছিন্ন কঙ্কল হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, ও বদমাশ, তুই এদিকে কেন বলো, কেন আসছো আমাকে বলো। এবার আল্লাহ তাআলা জিবরাইলকে রাসূলের কাছে পাঠিয়ে দিলেন, যাও আমার হাবিবের কাছে দৌড়ে যাও, গিয়া বলো এই যুবক যে পরিমাণ তওবা করেছে, আমার আল্লাহ এই যুবকের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। এবার রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলো, যেই যুবককে যেন তওবা করে দেয়। এবার রাহমাতুল লিল আলামিন জিবরাইলের কথা শোনার পরে যুবককে তওবা করালেন। যুবক সাথে সাথে চিৎকার করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এরপরে বলে রাসূল, ওই যুবক মারা যাওয়ার পর এত লক্ষ লক্ষ ফেরেশতা উপস্থিত হয়েছে, হাজার হাজার ফেরেশতা তাকে অভ্যর্থনা জানিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। ও আমার যুবক ভাইরা, জীবনে এখান থেকে একটা মেসেজ, যে কথাটা আমার বোঝার উদ্দেশ্য সেটা হলো, জীবনে গুনাহ হতে পারে কি পারে না? জোরে কন। এই জীবনে গুনাহ হতে পারে, গুনাহ করা স্বাভাবিক, কিন্তু গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে হবে কি হবে না? এই ঘটনা থেকে কি বুঝতে পারলেন? জীবনে গুনাহ হইতেই পারে, অপরাধ মানুষের কাছ থেকে হয়, ফেরেশতাদের কাছ থেকে কোনো অপরাধ হয় না। কথা বলেন ঠিক কিনা? কারণ ফেরেশতাদের গুনাহ করার কি নাই, শক্তি নাই। অতএব মানুষ ভুল হয়ে গেছে, এজন্য তওবা করতে হবে কার কাছে? বলছিলাম পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করার জন্য। এক নম্বরে বলছিলাম শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্যের পূর্বে যৌবনকে মূল্যায়ন করা। যুবক ভাই, যৌবনকে মূল্যায়ন করতে হবে কি হবে না? এই যৌবন বয়স ইবাদত করার বয়স, এজন্য আমরা বেশি বেশি সময় ইবাদতের মধ্যে কাটাবো। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার।